সংকীর্ণ আগুনের অন্ধকার রুমে ঢুকিয়ে রাখার মাধ্যমে শাস্তি প্রদান। জাহান্নামের ভয়াবহ শাস্তির একটি ধরন এই হবে যে জাহান্নামীকে তার হাত পা ভারী জিঞ্জির দিয়ে বেঁধে অত্যন্ত সংকীর্ণ ও অন্ধকার রুমের মধ্যে ঢুকিয়ে দিয়ে ওপর থেকে দরজা পরিপূর্ণভাবে বন্ধ করে দেওয়া হবে। ফলে সেখানে না বাতাস প্রবেশ করতে পারবে, না সূর্যের কিরণ, আর না থাকবে পালানোর মতো কোনো রাস্তা। আবদুল্লাহ বিন উমর রাজিয়াল্লাহু আনহু বলেন, জাহান্নাম কাফেরের জন্য এত সংকীর্ণ হবে যেমন বর্ষার ফলা কাঠের মধ্যে সংকীর্ণ করে ঢুকিয়ে দেয়া হয়। এ ভয়াবহ শাস্তির একটি অনুমান এভাবে করা যেতে পারে যে কোনো বড় প্রেশার কুকার যেখানে এক হাজার মানুষ আটবে, সেখানে যদি জোরপূর্বক দু হাজার মানুষ ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে তাদের শ্বাস নেওয়াও মুশকিল হবে। হাত পা জিঞ্জির দিয়ে বাঁধা, ফলে নড়াচড়াও করতে পারবে না। আর ওপর দিয়ে প্রেশার কুকারের ঢাকনা মজবুত করে বন্ধ করে দেওয়া হয়েছে এবং জাহান্নামের আগুনে তার রান্না করার জন্য রাখা হয়েছে। এমত অবস্থায় কাফের মৃত্যু কামনা করবে, কিন্তু তার মৃত্যু হবে না। আল্লাহ তাআলা বলেন, যখন এক শিকলে কয়েকজনকে বাধা অবস্থায় জাহান্নামের কোনো সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে, তখন সেখানে তারা মৃত্যুকে ডাকবে। বলা হবে, আজ তোমরা এক মৃত্যুকে ডেকো না, অনেক মৃত্যুকে ডাকো। সূরা ফুরকান তেরো চোদ্দ। কিন্তু দূর দূরান্তে মৃত্যুর কোনো চিহ্ন পর্যন্ত থাকবে না। আগেই মৃত্যুকে জবাই করে দেয়া হয়েছে, আর কাফেররা সর্বদাই এ ভয়াবহ শাস্তিতে ডুবে থাকবে। কাফেরকে পদবেড়ি লাগিয়ে আগুনের সংকীর্ণ রুমে ঢুকিয়ে ভয়াবহ শাস্তি কোন জালিমদেরকে দেয়া হবে? এর উত্তরে সূরা ফুরকানে আল্লাহ তাআলা ইরশাদ করেন,
ওয়াআতাদনা লিমান কাযযাবা বিস-সাআতি সাঈরা,
সূরার এগারো নম্বর আয়াত। অর্থ, যে কিয়ামতকে অস্বীকার করে আমি তার জন্য অগ্নি প্রস্তুত করে রেখেছি। সূরা ফুরকান এগারো। কিয়ামতকে অস্বীকার করার স্বাভাবিক উদ্দেশ্য হল পৃথিবীতে পিতামাতার স্বাধীন জীবনযাপন, দ্বীন ও মতদর্শকে ঠাট্টা বিদ্রুপ করার স্বাধীনতা, ইসলামী নিদর্শনসমূহকে অবমাননা করার স্বাধীনতা, অশ্লীলতা ও উলঙ্গপনা বিস্তারের স্বাধীনতা, সৌন্দর্য ও শরীর প্রদর্শনের স্বাধীনতা, উলঙ্গ ছবি প্রকাশের স্বাধীনতা, গায়ের মহরাম যাদের সাথে বিবাহ জায়েজ, নারী পুরুষের সাথে অবাধ মেলামেশার স্বাধীনতা, গান বাদ্য ও নৃত্য করার স্বাধীনতা, মদ পান ও ব্যভিচার করার স্বাধীনতা, গর্ভপাত করার স্বাধীনতা, যৌনচারিতার স্বাধীনতা, ইচ্ছামতো উলঙ্গ হওয়ার স্বাধীনতা, প্রত্যেক ওই বিষয়ের স্বাধীনতা যার মাধ্যমে নারী পুরুষের অবাধ যৌনচর্চা চলে। এ স্বাধীনতার বিনিময়ে জাহান্নামের সংকীর্ণ ও অন্ধকার বাসস্থানে জিঞ্জিরাবদ্ধ পানিয়ে কত বেদনাদায়ক ও দৃষ্টান্তমূলক শাস্তি ভোগ করতে হবে, হায় কাফেররা যদি তা আজ জানতে পারত।
কিন্তু হে মানবমণ্ডলী, যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান রাখে, জান্নাত ও জাহান্নামকে সত্য বলে জানে, একটু চিন্তা করো আর উত্তর দাও যে পৃথিবীর এই স্বাধীনতার বিনিময়ে জাহান্নামের এই বন্দিশালা গ্রহণ করতে কি প্রস্তুত আছো? আল্লাহ ও তার রাসূলের হালাল করা বিষয়সমূহকে হারাম করে স্থায়ীভাবে জাহান্নামের সংকীর্ণ ও অন্ধকার বাসস্থানে জীবনযাপন করা কি সহজ বলে মনে করছ?
قل أذلك خير أم جنة الخلد التي وعد المتقون।
অর্থ, তাদেরকে জিজ্ঞেস করো যে এটাই শ্রেয় না স্থায়ী জান্নাত যার প্রতিশ্রুতি দেয়া হয়েছে মুত্তাকিদেরকে? এটাই তো তাদের পুরস্কার ও প্রত্যাবর্তন স্থল। সূরা ফুরকান পনেরো।